আজকে যেহেতু বাবাই গাড়িটা সার্ভিসিংয়ে দিয়েছে, সেই জন্য আমাদের ট্রেনে করেই যেতে হবে। আর সেই আমরা লাস্ট ট্রেনে চেপেছিলাম মার্চ মাসে, যখন আমরা দীঘায় গিয়েছিলাম। তবে ট্রেনে চাপতে খারাপ লাগে না। আজকে আমরা ট্রেনে করে যাচ্ছি sreeleathers-এ জুতো কেনার জন্য। বাবু এক জায়গায় চুপ করে বসে না, দেখো ট্রেনের মধ্যে ওর বাবাকে কিন্তু বিরক্ত করছে। এদিকে দেখো আমরা sreeleathers-এ ঢুকে পড়েছি। প্রচুর পরিমাণে ভিড়, মানে এত পরিমাণে ভিড় সানডে বলে দাঁড়ানো যাচ্ছে না। আমি সাধারণত পুজোর অনেক দিন আগে থেকেই সব সময় কেনাকাটা করতে পছন্দ করি বেশি, কারণ পুজোর সময় অনেক প্রচুর পরিমাণে ভিড়ও হয় আর তেমন কোনো ভালো জিনিস পাওয়াও যায় না। আগে থাকতে তাই জন্য আমি পছন্দ করে সব জিনিস কিনে রাখি। এবছর তবু আমার একটু লেট হয়ে গেছে। এত পরিমাণে ভিড় হয়েছে যে আমি বসে জুতোটা ট্রাই করে দেখবো সেটাও পারছিলাম না, সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়েই পরে নিচ্ছিলাম। এদিকে দেখো বাবাই বাবুর জন্য জুতো দেখছিল, তবু বাচ্চাদের দিকটা একটু খালি ছিল। আর দেখো শুধু তো জামা কাপড় কিনলে হবে না, আর পুজোর সময় জুতোটাও তো পরতে হবে, তাই জন্য আমি সবসময় পছন্দ করি sreeleathers-এর জুতো। আজকে আমার গলাটা একটু ডাউন লাগতে পারে, কারণ আমার খুব জ্বর আর সর্দি হয়েছে, সেই জন্য গলাটা এরকম লাগছে। আর বাবুকে দেখো, বাবুর জন্য এই জুতোটা পছন্দ করেছি, তাই বাবুকে একবার পরিয়ে দেখে নিচ্ছিলাম। আর এত তাড়াহুড়ো আর ভিড় ছিল, দেখো আমার মাথা কাজ করছিল না, ওর ভেতরে যে কাগজ ঢোকানো আছে সেটাও মনে ছিল না, সেটা বের করে বাবুর পায়ে এই জুতোটা পরিয়ে দেখে নিচ্ছিলাম। আমরা এই জুতোটাই নিয়েছি বাবুর জন্য, আর আমি কি জুতো নিয়েছি সেটা তোমাদেরকে পরে পুজোর সময় দেখতে পাবে তোমরা। চলো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা।